খোরাসানের রাজা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই, রাজ্যের প্রতিটি কোণায় তার নামের জয়ধ্বনি, বাহিনী, প্রাসাদ, রত্নভাণ্ডার সবকিছুই তার। কিন্তু এই রাজকীয় জীবনের মাঝেও তার মনে এক অজানা অশান্তি। রাতে প্রাসাদের ছাদে বসে একা একা আকাশের দিকে তাকিয়ে ভাবেন, আমার কাছে সব আছে, কিন্তু কেন এই মন শান্ত নয়? প্রাসাদের অভ্যন্তরে সোনা ঝলমল করে, কিন্তু তার হৃদয় যেন অন্ধকারে ঢাকা। রাত গভীর হয়, বাতাসের নীরবতা। তিনি চোখ বন্ধ করেন, কিন্তু ঘুম আসে না। মন থেকে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে, এই সব কিছুর মধ্যে আমি এত শূন্য কেন? সৈন্য, দাস দাসী সবাই ভাবে রাজা সুখে আছেন, কিন্তু তিনি জানেন সোনার প্রাসাদের ভিতরে তার মন কাঁদছে। এক রাতে ঘুমের ভিতর হঠাৎ ছাদের উপর থেকে হাঁটার শব্দ শোনা গেল। রাজা জেগে উঠলেন, কে ওখানে? প্রাসাদের ছাদে কে? উত্তরে এক অচেনা কণ্ঠ, আমি এক উটওয়ালা, আমার উটটা এই ছাদে উঠেছে, সেটা খুঁজছি। রাজা চমকে উঠে বললেন, তুমি কি পাগল? উট কি কখনো ছাদে উঠে? লোকটি শান্তস্বরে বলল, আর আপনি কি পাগল নন? আল্লাহকে না খুঁজে আপনি এই সোনার প্রাসাদে তাকে খুঁজছেন। এই কথাটা যেন বজ্রপাতের মতো আঘাত করল ইব্রাহিম ইবনে আদহামের মনে। তার মুখ শুকিয়ে গেল, হৃদয় কেঁপে উঠল। সে রাতে তিনি আর ঘুমাতে পারলেন না। তিনি বারবার ভাবলেন, আমার জীবন কি শুধু এই বিলাসিতা আর অহংকারে শেষ হবে? আমি কি কখনো আল্লাহকে খুঁজেছি? না, আমি শুধু দুনিয়া খুঁজেছি। চোখে পানি চলে আসে। সিংহাসনের দিকে তাকিয়ে তিনি বললেন, এই সোনার চেয়ারে আমি কতদিন বসে আছি, অথচ আমার আত্মা মরেই গেছে। ভোরের অন্ধকারে সবাই ঘুমিয়ে। রাজা নিঃশব্দে রাজমুকুট খুলে রাখলেন টেবিলে। সোনার পোশাক খুলে সাধারণ কাপড় পরে নিলেন। সাথে শুধু এক কাপ পানির কলস, এক টুকরো রুটি। তিনি ধীরে ধীরে প্রাসাদ ছেড়ে বেরিয়ে গেলেন। না কারো কাছে বিদায়, না কোনো শোভাযাত্রা, শুধু নিঃশব্দে আল্লাহর দিকে হাঁটা। মানুষ ভাবত তিনি রাজা, এখন তিনি এক সাধারণ মানুষ, কিন্তু আসলে এখনই তিনি সত্যিকারের রাজা হলেন। একদিন কেউ তাকে দেখে বলল, আপনি তো সেই রাজা ইব্রাহিম, এখন এই অবস্থায়? তিনি হাসলেন, বললেন, আগে আমি মানুষের রাজা ছিলাম, এখন আমি সেই রাজাদেরও রাজা, কারণ আমি আল্লাহর দাস হয়েছি। এক গ্রামে এক বৃদ্ধ তাকে দেখে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, আপনি তো রাজত্ব ছেড়েছেন, কিছু হারাননি? তিনি চোখ তুলে বললেন, আগে আমার অনেক সৈন্য ছিল, কিন্তু তারা আমার আদেশ মানত ভয় থেকে। এখন আমার হৃদয় মানে আল্লাহর আদেশ ভালোবাসা থেকে।
আগে আমার প্রাসাদ ছিল, কিন্তু সেখানে শান্তি ছিল না। এখন আমি গাছের নিচে ঘুমাই, আর আমার ঘুম হয় সবচেয়ে মিষ্টি। দিন রাতের পরিশ্রম, দুনিয়া থেকে দূরে এক দরবেশ জীবন। তিনি কৃষিকাজ করতেন, মানুষের উপকার করতেন, রাতে দীর্ঘ সময় ইবাদত করতেন, চোখ ভিজে থাকত অশ্রুতে। যখন কেউ তাকে চিনে ফেলত, বলতো, আপনি কি সত্যিই রাজা ছিলেন? তিনি হাসতেন, রাজা? না ভাই, আমি তখন বন্দী ছিলাম, এখন মুক্ত হয়েছি। এক তরুণ তাকে প্রশ্ন করল, হুজুর, আপনি কি কখনো আপনার পুরনো জীবনকে মিস করেন না? ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই মৃদু হেসে বললেন, আমি সোনা হারাইনি, আমি ঘুম হারিয়েছিলাম। এখন আমি শুধু শান্তি খুঁজে পেয়েছি। আল্লাহর সন্তুষ্টি ছাড়া আসল সুখ নেই বেটা। বছরের পর বছর কেটে গেল, রাজা থেকে এক দরবেশে পরিণত হলেন ইব্রাহিম ইবনে আদহাম। তিনি মানুষকে শিখিয়ে গেলেন, আসল রাজত্ব হচ্ছে নিজের নফসের উপর নিয়ন্ত্রণ। যে নিজের আকাঙ্ক্ষাকে জয় করতে পারে, সেই আসল রাজা। শেষ জীবনে তিনি যখন মৃত্যুশয্যায় শুয়েছিলেন, হাসি মুখে বললেন, আজ আমি আমার আসল প্রাসাদে যাচ্ছি, আল্লাহর কাছে। বন্ধুরা, ইব্রাহিম ইবনে আদহাম আমাদের শিখিয়েছেন, ধন সম্পদে নয়, নাম যশে নয়, সুখ লুকিয়ে আছে আল্লাহর স্মরণে আর নিজের আত্মাকে শান্ত করার মধ্যে। দুনিয়ার রাজত্ব একদিন শেষ হবে, কিন্তু যারা আল্লাহর রাজত্বে আশ্রয় নেয় তাদের জন্য আছে অনন্ত শান্তি, জান্নাতের সুখ।